এ এক অবিস্মরণীয় সকাল। সবেমাত্র হামাগুড়ি দিতে শুরু করেছে শিশু রবি। তার নরম আলোয় উদ্ভাসিত চারিদিক। গাছগাছালির পাতায় পাতায় নতুন দিনের শিহরণ, ফুলের হাসিতে শুভ সকালের শুভেচ্ছা। আকাশের সবটুকু নীল কি সারা গায়ে মেখে নিয়েছে সুইমিং পুলের জল। বাতাস বুঝি দোলা লাগালো তার অন্তঃপুরে। সারা শরীরে হিমেল হাওয়ার কাঁপন। রিসেপশনের মিষ্টি মেয়ে ছবি তুলল আমার সাথে। ওর ছবি ভারতে আসছে শুনে মিষ্টি হাসিতে থ্যাঙ্কসও জানালো। সেজে উঠেছে ব্রেকফাস্টের টেবিল। জমিয়ে ব্রেকফাস্ট সারলাম আমরা সবাই। এখন চড়েছি গাড়িতে। কোরাল আইল্যান্ড দেখব আজ। পাটায়ার উপকূল থেকে কোরাল আইল্যান্ডের দূরত্ব 7 কিলোমিটার। কোরাল আইল্যান্ড, যার আসল নাম কোহলার্ন, একসময় জলদস্যুদের আস্তানা ছিল। বর্তমানে প্রিয় পর্যটন স্থল বলা যেতেই পারে। প্রকৃতি প্রেমিকদের স্বর্গরাজ্য Pattaya শহর দেখতে দেখতে এগিয়ে চলেছি। পৌঁছে গেছি পোর্ট এলাকায়। ইনফরমেশন সেন্টার পেরিয়ে নিপুণ চিত্রকরের কল্পনার জগতে ঢুকে পড়েছি মনে হচ্ছে।
সুনীল আকাশ আর অথৈ জলরাশি একেবারে মিলে মিশে একাকার। জলরাশির বুকে অজস্র জলযান, অপূর্ব। আমার দু চোখে তখন বিস্ময়ের ঘোর, কোন দিকে তাকাই। চওড়া ব্রিজ ধরে কিছুটা হেঁটে 2 নম্বর জেটিতে পৌঁছালাম। স্পিড বোট তখন আমাদেরই প্রতীক্ষায়। বোটে চড়ে লাইফ জ্যাকেট পরে বসেছি সিটে। ছাড়ল বোট। রোমাঞ্চকর সমুদ্রযাত্রা। যত দূর চোখ যায় জল, শুধু জল। এখান থেকে Pattaya শহর দেখতে দারুণ লাগছে। বেশ স্পিডে ছুটছে বোট। উথাল পাথাল ঢেউয়ের ঠেলায় কখনো টালমাটাল নৌকো, কখনো বা এক ঝটকায় ভিজিয়ে দিচ্ছে আমাদের। আমাদের এক্সাইটমেন্ট তখন তুঙ্গে। কেমন যেন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হচ্ছে। থামলো স্পিড বোট। একটি বড় প্ল্যাটফর্মে চাপানো হলো আমাদের। সারি সারি বেঞ্চ পাতা রয়েছে, সেখানে বসলাম আমরা। এখানেই সমুদ্রের বুকে ভাসমান উড্ডয়ন ও অবতরণ কেন্দ্র রয়েছে। এখানেই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের ব্যাপারে বোঝানো হচ্ছে। টিকিট কাটার ব্যবস্থাও রয়েছে এখানেই।
आपने मेरे स्टाफ को फॉलो करना है और समझने की कोशिश करनी है, ठीक है। सो ये जब आपके साथ बोट में उतरेंगे, पानी में आपको उतारा जाएगा और पानी में से चल के आप लोग आइलैंड तक जाएंगे, ठीक है। जब पानी में आपको उतारा
নিচে অথৈ সমুদ্র, মাথার ওপর দিগন্ত বিস্তৃত নীলাকাশ। নাইবা থাকলো ডানা, আকাশে ওড়ার স্বাদ মিটিয়ে নিচ্ছে অনেকে। প্যারাসেলিংয়ের দৃশ্য দুর্দান্ত। এখানেই রয়েছে ছোট ছোট স্টল। এখান থেকে সমুদ্রের দৃশ্য অসাধারণ। আবার স্পিড বোটে চড়েছি আমরা।
ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে গেছি। বিচ থেকে কিছুটা আগে থামলো জলযান। সেখান থেকে হাঁটু জল পেরিয়ে পৌঁছেছি টিএন বিচে। চমৎকার সুনীল জলরাশি আর সাদা বালুকাময় সৈকত সূর্যালোকে চকচক করছে। আমরা চেয়ারে বসে রিল্যাক্স করছি। ডুবুরির সাজে সজ্জিত হয়ে কেউ চলেছে সাগরের তলদেশে, কেউ আবার বেনানায় চড়ে সমুদ্র ভ্রমণে। আমরা ঝুঁকি না নিয়ে গ্লাস বোটে চড়লাম।
ও আচ্ছা, সাদাগুলো এই বালি। শেপটা দেখো, শেপটা একই জিনিস।
মাছগুলো যাচ্ছে দেখছেন, ছোট ছোট মাছগুলো।
এ তারা মাছ, তারা মাছ চলে গেল ওইদিকে।
দেখা যায়।
স্টার ফিশ।
ওরে সাবাস, কত বড় গোয়া।
ঘোলা জলে কয়েকটি তারা মাছ, কিছু উদ্ভিদ আর কিছু কোরাল। দেখে মন ভরল না। এর চেয়ে আন্দামানের গ্লাস বোট অনেক বেশি অ্যাট্রাকটিভ ছিল।
ফিরেছি বিচে। মিষ্টি ডাবের জলে গলা ভেজাতে ভেজাতে এখান থেকে আইল্যান্ডের চারপাশটা দেখতে বেশ লাগছে। ইতিমধ্যে পেরিয়ে গেছে অনেকটা সময়, আমাদের ফেরার সময় হয়েছে। স্পিডবোট আমাদের নিয়ে রওনা দিল 2 নম্বর জেটির অভিমুখে। যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল ফিরে এলাম সেই স্পটে। ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ সেরে ফিরছি হোটেলে। ঘড়িতে সময় এখন 3টে। পৌঁছালাম হোটেলে। এখন সন্ধ্যা নেমেছে। Pattaya বিচে এসেছি আমরা। মানুষকে কাছে টানার কি অসাধারণ ক্ষমতা লবণাক্ত জলরাশির। সকাল থেকে সন্ধ্যা এক এক সময় এক এক রূপ সমুদ্রের। এখন আলো আঁধারির মায়াজালে ঘেরা জলরাশি, এ যেন এক মায়াবী জগৎ। দূর আকাশের শুক্লা চতুর্থীর এক ফালি বাঁকা চাঁদও যেন মুগ্ধ বিস্ময়ে হতবাক। প্রিয়জনদের সঙ্গে নিয়ে কিছু ছবি তুলে Walkingstreet ধরে সান্ধ্য ভ্রমণ। মূলত নৈশ জীবনের জন্য আকর্ষণীয় এই জায়গা। এখানে রয়েছে প্রচুর night club, live music, beer bar, sports bar, sea food restaurant, ice cream ইত্যাদি সবই পাওয়া যায় এখানে। রাস্তা জুড়ে কোথাও গান, কোথাও নাচ, কোথাও বা ম্যাজিক শো চলছে। স্বল্প বেশে সজ্জিত থাই সুন্দরীরা রাস্তায় দাঁড়িয়ে অতিথি আপ্যায়নে ব্যস্ত।
এত সাজসজ্জা, এত চমক, এত রোশনাই, ক্ষণিকের আতশবাজির মতোই। ধূপের মতো নিজেকে নিঃশেষ করে সৌরভ বিলোতে বিলোতে দেহপট সনে নট সকলই হারায়। মনটা ভারাক্রান্ত হয়ে উঠছে, তাই না? রাতও বাড়ছে। এবার হোটেলের পথেই পা বাড়ানো যাক। Good night.